নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কুমড়ো ফুলের বড়ার রেসিপি। আর এটা কিন্তু আমি কোনো রকম চাল গুঁড়ো দিয়ে বানাচ্ছি না, বানাচ্ছি মুসুর ডাল দিয়ে। আর কিভাবে পুরো ভিডিওটা অবশ্যই দেখার অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কটা 7 থেকে 8টার মতন কুমড়ো ফুল, একদম টাটকা, বোটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ফুলগুলো আমি দু টুকরো করে করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখা মুসুর ডাল। এবার এই ডালটাকে আমি একটা পেস্ট করে নেব। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 2 টুকরো মতন আদা আর 3টে মতন কাঁচা লঙ্কা। পেস্টটা কিন্তু আমি খুব একটা মিহি পেস্ট করব না, যাতে একটু দানা দানা থাকে। আপনারা চাইলে এখানে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। আর আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে নিচ্ছি স্বাদ অনুসারে লবণ, হলুদ আর ছোটো চামচের 1 চামচ মতন চিনি আর গোলমরিচ গুঁড়ো। বাস, সঙ্গে নিয়ে নিলাম 2 চামচ মতন বেসন। এর বেশি কিন্তু আমি বেসন নিইনি, আপনারা যদি মনে করেন বেসনটা এখানে দেবেন না, না দিতেও পারেন। এবার আমি বাটি ধোয়া জলটাই কিন্তু অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি কিন্তু খুব পাতলা করিনি, দেখে বোঝাই যাচ্ছে ঠিক এই রকম একটু গাঢ় টাইপের করে নিয়েছি। এবার আমি কুমড়ো ফুলগুলো দিয়ে দু সাইড খুব ভালো করে পোট করে নিয়েছি, ঠিক এই রকমভাবে। এতে কিন্তু ছিঁড়েও যাবে না। আর একটু গাঢ় করে নিয়েছি যাতে এটা দেখতে এবং খেতে মুচমুচে হয়। একবার মুসুর ডাল দিয়ে এইভাবে কুমড়ো ফুলের বড়া করে দেখতে পারেন, ভালো লাগবে খেতে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখিনি এবং লোতেও রাখিনি, একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি, যাতে ভেতরটা এবং ওপরটা দু সাইডই খুব ভালো মতন ভাজা হয়। খুব বাড়িয়ে দিলে এটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। এই একই রকমভাবে আমি কিন্তু সমস্ত বড়াগুলো এখানে ভেজে তুলব। আর এইভাবে একবার করে দেখবেন গরম গরম ভাতের সঙ্গে। আর যদি গরম গরম শুধু খেয়ে থাকেন তো একটাতে আশা করছি মন ভরবে না, তখন মনে হবে আরও দু চারটে খেয়ে ফেলি, একদম নিমিষেই শেষ হয়ে যাবে। আমরা চাল গুঁড়ো দিয়ে আর বেসন দিয়ে তো খেয়ে থাকি, কিন্তু একবার মুসুর ডাল দিয়ে এইভাবে করে দেখবেন। এমনকি শুধু কুমড়ো ফুল নয়, আপনি যদি পেঁয়াজিও করতে চান একবার করে দেখতে পারেন, দারুণ হয় খেতে। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের আরও ছোট্ট ছোট্ট রান্নার ভিডিওর সঙ্গে, তাছাড়াও ব্লগস ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, বাই বাই।